তো এর মতো সুখ আমি কোথাও পাই নাই, এটাই সবচাইতে বাস্তব।
ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আসলে গ্রাম আর শহরের মধ্যে একটা পার্থক্য হয় কি, যে আমরা শহর থেকে বিভিন্ন জায়গাতে ট্যুরে যেতে পারি, আমাদের বিভিন্ন জায়গাতে ট্যুরে যাওয়ার একটা অপশন থাকে, বা আমরা হয়তোবা যারা লেখাপড়া জানেন শহরে থাকেন তারা শহরের সব পরিবেশগুলো বোঝেন এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ভ্রমণপ্রিয় স্থানে আপনারা ঘুরে বেড়ান। কিন্তু গ্রামের বিষয়টা হয় কি যে গ্রামের মানুষ আসলে অনেক সরল সাদা, এরা আসলে যে কোথাও ট্যুরে যাবে ঘুরতে যাবে আসলে এরা যে আর্থিক সমস্যার কারণে একদম যায় না এমনটা না। আসলে গ্রামের মানুষ হয় কি যে খুব সরল সাদা, এরা বাইরে কোথায় যাবে, কোথায় থাকবে, কি খাবে, জায়গাটা কিভাবে দেখবে, আসলে পরিবেশটা বুঝে উঠতে পারে না। তো এই জন্য গ্রামের মানুষ আসলে বাহিরে কোথাও তেমন যায় না। আর আমি এখন বর্তমান রয়েছি আমার এলাকায় একটা গ্রাম রয়েছে, যে গ্রামের একদম শেষে কিন্তু একটা বিশাল বড় দেখতে পাচ্ছেন যে প্রচুর বড় একটা বিল। আসলে ভরা বর্ষা মৌসুমে কিন্তু এই বিলের পানিগুলো একদম আনাচে কানাচে পরিপূর্ণ থাকতো। তো এখন আসলে পানিটা কিছুটা নেমে গেছে। এই বিলে হয় কি যে দুইবার বন্যা হয়, একবার একটু বেশ বড় সড়ো বন্যা হয়, তারপরে কিছুটা পানি কমে যায়, কমে যাওয়ার পর দেখা যাচ্ছে যে আবার পানিটা সে বৃদ্ধি পায়। আর আজকে আকাশে অনেক মেঘ, এরকম মেঘের কারণে বৃষ্টি হয়, আর বৃষ্টির কারণে এই যে জমির আপনারা আইলগুলো দেখতে পাচ্ছেন এগুলো জেগে গেছে, কিন্তু এগুলো সম্পূর্ণ একবার পানিতে লোড। বর্তমানে আমি যে জায়গাতে আছি এখানে কিন্তু গলা অবধি পানি হয়, আর পানিটা বেশ উপরে চলে যায়। এই পাশটাতে রয়েছে আসলে অসংখ্য হাঁস। আপনারা জানেন যে গ্রাম থেকে শহরে অনেক হাঁস যায়। এই হাঁসগুলো আসলে গ্রামে কিভাবে পালন করা হয় সে বিষয়ে অনেকে জানেন না। তো এই হাঁসগুলোকে ওই যে পাশে দুটো লোক আছে নৌকায়, তারা কিন্তু আসলে হাঁস হাঁসগুলোকে পাহারা দিচ্ছে। দেখেন, দেখলে বুঝতে পারবেন যে এখানে বেশ কয়েক হাজার হাঁস কিন্তু রয়েছে। এই হাঁসগুলোকে কিন্তু ঐচ্ছিক কোনো খাবার দেওয়ার প্রয়োজন পড়ে না। সকালবেলা হাঁসগুলোকে নিয়ে বিলে এইভাবে আসা হয়, সারাদিন হাঁসগুলোকে খাওয়ানো হয় এবং খাওয়ানো শেষ করে কিন্তু সন্ধ্যার দিকে হাঁসগুলোকে নিয়ে তারা তাদের যে একটা ক্যাম্পের মতো থাকে আর কি, কোনো একটা খোলা বাগানে চারিদিকে জাল দিয়ে নেট দিয়ে ঘেরা এরকম জায়গাতে হাঁসগুলোকে রাখে। আর কিছু খুব অল্প পরিসরে কিছু খাবার এই হাঁসগুলোকে দেওয়া হয়। আর ম্যাক্সিমাম খাবার কিন্তু তারা এই যে প্রাকৃতিক উৎসের মাধ্যমে এভাবে এই বিলে আসার পর কিন্তু বিল থেকে গ্রহণ করে। বিষয়টা খুবই ভালো লাগছে যে আসলে এখানে আমি একা আর আমার সঙ্গী কিন্তু এই হাঁসগুলো, হাজার হাজার হাঁস তারা পানিতে সাঁতার কাটছে, খাবার খাচ্ছে, আর আমি কিন্তু এদেরকে দেখছি, এদের পিছে পিছে রয়েছি।
গ্রামের মানুষদের কাছে কিন্তু আসলে যে সমুদ্র সৈকত দেখার একটা যেই আহ, বিলাসিতা একটা যেটা আবেগ থাকে, সেটা কিন্তু তারা আসলে কোথায় প্রকাশ করে? এই যে গ্রামের শেষে একটা বিশাল বিল রয়েছে, এখানে বিল ভর্তি পানি, এই বিলে তারা মাছ ধরে, পড়ন্ত বিকেলে এই বিলে তারা ঘুরতে আসে, বিলটা তারা উপভোগ করে। এটাই কিন্তু গ্রামের মানুষের জীবন। আপনারা যারা গ্রামে আসবেন, গ্রামে দেখবেন অসংখ্য এরকম কিন্তু বিল রয়েছে, বেশ বড় বড় বিল থাকে। বিলগুলো একদম বর্ষার মৌসুমে পরিপূর্ণতায় মানে পানিতে একদম পরিপূর্ণ থাকে। তো আপনারা আসবেন, এনজয় করবেন। আর এই যে নৌকা থাকে, ছোট ছোট নৌকা, ডিঙ্গি নৌকা যেগুলোকে আমরা বলি, আপনারা এই নৌকায় উঠবেন, উঠে ঘুরবেন পড়ন্ত বিকেলে। এরকম একটা সময়ে কিন্তু বিলে ঘুরতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। ভিউয়ার্স, আসলে গ্রামের যেই মিনি কক্সবাজারের কথা আপনাদের বলেছিলাম, সেটা কিন্তু ঘুরে ঘুরে দেখাইলাম। এটা দেখতে পাচ্ছেন যে গ্রামের মিনি কক্সবাজার আমরা বলি, কারণ ভরা যখন বর্ষা আর কি মৌসুম একটা আসে, সেই সময় কিন্তু আমরা এখানে এসে আড্ডা দিতাম একসময় ছোট থাকতে। এখন হয়তো বা সাময়িক কারণে বাইরে থাকতে হয়, সেই কারণে এখানে আসা হয় না। আজকে আমার বড় ভাই পলাশ ভাই এখানে আছে। তো পলাশ ভাই তখন গ্রামে থাকে, তার কাছ থেকে একটু শুনি যে আসলে গ্রামের পরিবেশটা এখন কিরকম, তার কেমন ভালো লাগে।
আসলে আমি দেশ বিদেশ সব জায়গাতেই ঘুরছি, মানুষ ছোট, কিন্তু আমি এই আমার মানে মাতৃভূমি, আমার যে জন্মস্থান, এই গ্রামীণ পরিবেশ, গ্রামীণ জায়গা, হ্যাঁ, তো এর মতো সুখ আমি কোথাও পাই নাই। এটাই সবচাইতে বাস্তব। আর আমরা গ্রামীণ মানুষ যারা আছি, গ্রামে বসবাস যারা করি, তাদের খুব চাওয়া ছোট্ট, একদম ছোট্ট চাওয়া। এরা দুমুঠো ভাত, মাছ ভাত, ডাল, এগুলো দিয়েই মানে জীবনযাপন করে। এদের ভিতরে কোনো ভোগ বিলাসিতা, আমার কোটিপতি হতে হবে, আমার দশটা বাড়ি থাকতে হবে, আমার দশটা গাড়ি থাকতে হবে, আমাদের মধ্যে কিন্তু এরকম চিন্তা ভাবনা কাজ করে না। তো আমরা খুবই সাধারণ, একদম সাধারণ, হয়তোবা দেখে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, আমাদের মধ্যে আসলে বলতে গেলে আমরা খুবই নম্র ভদ্র, আমাদের মধ্যে যে হ্যাঁ হ্যাঁ এই এইগুলা কিন্তু নাই।
অহংকার ভেদাভেদ
এই যে ছোট ভাই আসছে, আমরা যেখানে দেখা হোক হাটে ঘাটে বাজারে, ভাইয়া কেমন আছো, তুমি কেমন আছো, সালাম বিনিময়, এই যে একটা আমাদের যে সামাজিক মূল্যবোধ, আমরা যে ব্যবহার আচরণ ভালো করি, এটা কিন্তু আপনি শহরে পাবেন না। কেমন করে পাবেন? ওখানে বিল্ডিংয়ের পাশে বিল্ডিং থাকে, কেউ কারো খোঁজ নেয় না। তো আল্লাহর রহমতে আল্লাহ আসলে গ্রামীণ পরিবেশে অনেক শান্তি দিয়ে দিছে, হুম, যেটা শহরের মধ্যে নাই। আর আল্লাহ বলেও দিয়েছে যে সর্বপ্রথম ধ্বংস কিন্তু এই শহর থেকে শুরু হবে।
শহরে হবে।
তো যাক, সব কিছুর উপরে আলহামদুলিল্লাহ আমরা অনেক হ্যাপি। সবাই ভালো থাকবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই। তো আসলে যে গ্রামের একটা পরিবেশ, আমরা গ্রামের সেই মিনি কক্সবাজার যেটাকে বললাম, সেটা এতক্ষণ আপনাদেরকে ঘুরে দেখালাম। এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।